মোটা হইলেই দারোগা হওয়া যায় না। বিল্লাল রাজু। প্রকাশকাল 24/6/2025। বন্ধুরা, আজকের লেখাটি একটু ফেটাফরিক রূপক অর্থে হবে। আপনারা রিলেট মিলিয়ে নিয়েন যার যার সাথে। এক কারখানায় হাতুড়ি সুইকে ডেকে বলল, জানিস আমি এই কারখানায় সেরা, একবারে পেরেক মেরে গজাল মেরে সব সিধা করে দেই। সুই বলল, জি না, মোটেই তা নয়, এখানে আমাদেরও ভূমিকা আছে। তোর আবার ভূমিকা কী রে? সুই বলল, আসো আমার সাথে সাথে। এই বলে পাশের দু দোকানে পরে একটা দর্জির দোকানে নিয়ে গেল। দেখতে পেল দর্জিওয়ালা আপন মনে নিপুণভাবে এক দরিদ্রের পাঞ্জাবি নিখুঁতভাবে রিপু করে দিচ্ছে, যার পরে ওই লোকটি নামাজে যাবে। এই দেখে হাতুড়ি নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হলো। এই গল্পের নৈতিকতা: ১. মোটা হইলেই দারোগা হওয়া যাবে না এমন কোনো কথা নেই। ২. চিকন হলে দারোগা হওয়া যাবে না এমন কোনো কথা নেই। ৩. সবচেয়ে বড় কথা হলো একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্র বিনির্মাণে সকলেই কন্ট্রিবিউশন, অংশগ্রহণ থাকতে হয়, তাহলেই একটি দেশ হয়ে ওঠে। কণ্ঠে সাজিদ।